আসসালামু আলাইকুম। আমরা জাম্বুরা জাম্বুরা আর আমরা একসাথে মিক্স করে ভর্তা বানানো হয়েছে।
এটা হলো কেমন
ভর্তাটা বানাইছে আমাদের ওয়াসকরিনি ভাই।
আর লবণ তো খেলা।
আহ সেই টেস্ট।
আহ সেই টেস্ট বস।
আমি পাঁচটা ছেড়ে দেবো আপনাকে মাল না গেলে।
আমার হ্যালো, হ্যাঁ
স্যার জাল হইছে?
আরে টপে খেয়াল আছে
মাল কি আসলে যাইবো? হাসা কথা কোন তো।
অফিসে।
আহ
আচ্ছা পরে বন্ধু,
কিলো হইলো, ঘোরা ঘোরা গুলা নিচে রইলো, উপরে বড় বড় গুলো।
আচ্ছা
সেই টেস্ট।
হুম
আগামী তারও ভালো কিছু আয়োজন করার আশা
আচ্ছা ঠিক আছে।
হুম বস, এটা খেলে তো রুচি বেড়ে যাবো।
করতেছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
ও খালা খাও তুমি
আচ্ছা আচ্ছা
খোঁজ হয়েছে পাঁচশো টাকা।
আমরা আর এই একসাথে খাই না।
আচ্ছা আচ্ছা
ভালো করে নাই, আমরা একসাথে করছে এই আলাদা আলাদা।
আচ্ছা।
হুম,
ভালো।
দুটো স্বাদ দুই রকম হয়ে গেছে।
সব তো এক পেটে যাইব।
দুটো সাত তো দুই রকম হইব।
ঠিক না গেছে।
তাহলে তো দুধ আর মাংস একসাথে
আহ
রাতে যাবে পাঁচটা বাজে ফোন দেবেন, জিগাবেন স্যার যদি মাল নেন আমি পোলাবেন ডাকবো, নাহলে আমি পোলাবেন ছেড়ে দেবো,
মিশতেছে। যাইব। কি কয়?
কারণ তাল বাহানা ঠিক নেই। কথার স্টাইলে আমি বুঝালে।
আমি কি করছে কি?
হুম
হুম,
আমার কাছে শীতমান যাবো, যত রাতে হবে শীতমান যাবোই। আর আমি আমি ফোন দেবো
আহ সেই টেস্ট।
রুল ব্যাগ দেখো, আমাদের ফোন দেন।
হুম
এরা তো কই বই যাইব।
হুম সেই স্বাদ ভাই।
যাইব গে যাইব না, লোকজন খাওয়া ওভার
কুত্তার তো।
হুম আমার এই যে সব ঝিমাইতে আছে।
টাইম করাইব, এটা কোনো
এই মাল একশো ভিতরে করে করলাম না, আউটপুট হয় না,
যাই হোক অস্কনি,
হুম
বহুত জোর করে দাও।
খাবারটা ভালো একটা খাবার তৈরি করছো না?
হুম
লাইন নিয়ে কি অবস্থা? বাড়াইব সব
হুম সাতটা আটটা আমার প্রায় নয়টা দশটা বাজে যাবো
আটটা তো বেঁচে যাবে,
বাড়াইতি না শীত মানুষ।
শিপমেন্ট হইতে।
শীত করতে করতে এগারোটা বেজে যাবো
এগারোটা বাজবো মিনিমাম, এগারোটা বাজবো,
ওখানে মাল দিতে আর কি।
বুঝলেন নাই? তাহলে হুদাই মাল মাল না গেলে আমি হুদাই পোলা বাইন্দে টিফিন টুফিন খাওয়া
মানে আমার জন্য আটটা বাজে, ওদিকে বাজে দশটা, আর কারণ আরো এক ঘন্টা।
এটাই তো, এটা রুল বাইরে আপনি জানান
এগারোটা বাজে।
না তো মাল আমি কালকে সকালে মাল তো দেবে এখানে দেখেন
যে
বস্তা বস্তা কারণ
কারণ আর যাই যাবে দিচ্ছি।
ওকে হাউসে যাবো
হুম
বারো নাম্বার পুরান দানার দ্বারা।
জ্বালা একটু আর মধ্যে।
হুম
কামাইবো না দেখেন স্যার আমার এনে রাত এগারোটা বারোটা বাজে যাইবো, মালটা যদি কালকে নেন আমার লাগে একটু ভালো হয়।
আমার কাছে মেডিসিন ছিল, ওইটার কইলা না বাসাতে নিয়ে যেতাম।
আহ
বললাম বিশটা টিয়া দে, সে সোমবার হয়েছে না, অনেক মেডিসিন লইয়া কিছু ক আকাশে কি কহুন।
হ্যাঁ ম্যানেজ করতে হবে। কারে হ্যাঁ কাছে করে লাভ নাই।
আমার কাছে কাশুন দিয়েছিল
কো।
বাসায়, কান্দা যেতাম, কে নিয়ে যেতাম, পাঁচ মিনিট লাগতো না,
হুম
ভালো হইতো না।
আমরা হ্যাঁ আমরা
না খাওয়া যায়, খালি কাসন্দি নিয়ে আসেন, পরে আমরা
খাওয়ার পরে কাসুন দিয়েছে না?
হ্যাঁ আমরা আর হ্যাঁ।
খালা খায় না। আমরা আমরা জাম্বুরা এক লগে কামড় বলে টেস্টটাই অন্যরকম লাগে।
খালা লাগে না,
আমরা কাসুন্দিতে ভালো করে মেডিসিন দিয়ে
এত স্বাদ কে?
তোমরা আমরা সাতটা নষ্ট করছো, আমরা সাথে একরকম।
মায়া খাইতে, তাহলে কাসুন্দিতে মায়া ভালো করে খাইতে দেখতে কি স্বাদ লাগে।
এটাই তো মজা স্যার। টিয়া থাকলে
গুরু আড্ডি, গুরু আড্ডি,
এই লাউ কচু কদু যা সবগুলো এক দিয়ে করতে তো লাভ রয়ে গেল।
তাহলে লাবড়া খান না আপনি?
সবজি এক জিনিস, মাছ মাংস গরু মাছও দিলে গরু মাংস দিলে, তারপরে আমার সব মাংস এক দিলা।
কি লাবড়াটা করলাম স্বাদ আছে, আপনি খাইছেন না জানি না, আমি করলাম ঠিকই খাইছি।
কি কয় আমাকে লাভ রাতে প্রিয় খাবার আমাকে খবর দেখাচ্ছে।
বড় বড় অনুষ্ঠানে যাই আমরা।
আমি আমি খাইছি না, আমি না খাইলে জানি। হিন্দু কোনো খাওয়ান আমি বাদ দেই নাই, খালি কাউঠাটা ছাড়া।
এক বল আচার এই যে আমরা পাঁচজন মিলে খাই ফেলাইছি।
সেই হইছে। হুম হুম।
স্যারে খাইছে বেশি,
গুরু আড্ডি, গুরু আড্ডি।
স্যারে মজা পাইছে। শেষ, জাল আরো লইলে আর মজা লাগবে।
ঝাল না তোর খারাপ মরিচেরই দেয় রে, মরিচেরই ভর্তা বার করবা।